আসসালামু আলাইকুম। প্রাকৃতিকভাবে যে মধু হয়, এই মধু সংগ্রহ করা অথবা এই মধুর চাক কাটা আমাদের একটা নেশা বলতে পারেন। আমাদের গ্রামের আশেপাশে যেখানেই আমরা প্রাকৃতিকভাবে মধুর চাক দেখতে পাই, সেখান থেকে মধু সংগ্রহ করার চেষ্টা করি। তবে সংগ্রহকৃত এই প্রাকৃতিক মধু আমরা কখনো বিক্রি করি না, এটা শুধুমাত্র আমরা আমাদের খাওয়ার জন্যই সংগ্রহ করে থাকি। সব থেকে মজার ব্যাপার হলো, এই মধুর চাকগুলি আমরা কাটি হচ্ছে রাত্রে বেলায়। এর আগে আমরা যতবার কেটেছি রাত্রেবেলায় মধুর চাক আমরা কাটতে যাই। রাত্রেবেলা কাটতে গেলে মধুর মাছিতে কামড় দেওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তবে আজকে আমরা যেখানে যাচ্ছি বা যেখানে আমরা এসেছি, এই জায়গাটা আমাদের বাড়ি থেকে বা আমাদের গ্রাম থেকে একটু দূরে, যে কারণেই দিনের বেলায় আমাদেরকে আসতে হয়েছে। এই মধুর চাকটা মূলত আনিস ভাইদের গ্রামে, উনি আমাদেরকে সন্ধানটা দিয়েছেন যে এখানে একটা মধুর চাক আছে। তবে এই মধুর চাকটা এমন একটা জায়গায় তৈরি করা হয়েছে বা ওরা বানিয়েছে, যেখান থেকে মধুর চাক কাটা অথবা মধু সংগ্রহ করাটা একটা অসম্ভব ব্যাপার ছিল আমাদের জন্য। আমরা গিয়ে যেটা দেখেছি, এখানকার মধুর চাকটা ছিল একেবারে তিনতলার ছাদের কান্নিশে। তবে এই ছাদের কান্নিশটা অন্য ছাদের তুলনায় একটু ভিন্ন রকম। এর কারণ হচ্ছে এটার ছাদের উপরে টালি দেওয়া, এটার উপরে সমতল না, যে কারণে এটার ছাদের উপরে উঠে এই মধুর চাক কাটা সম্ভব না, এটা আমরা এসেই বুঝেছি। কিন্তু প্রথমেই যেহেতু বলেছি যে এটা আমাদের নেশার মতো বলতে পারেন, যে কারণেই আমরা যে করেই হোক এই মধুর চাক থেকে মধু সংগ্রহ করব, যদি এখানে মধু থাকে ইনশাআল্লাহ। এর জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে একটা মই তৈরি করতে হবে, একেবারে তিনতলার কার্নিশ পর্যন্ত যেখানে ওই চাকটা রয়েছে ওই পর্যন্ত আমাদের একটা মই তৈরি করতে হবে, সেটা আমরা করতেছিলাম। এর পাশাপাশি আমরা তাওড়া বানাচ্ছিলাম, এটাকে আমরা তাওড়া বলি আমাদের স্থানীয় ভাষা বা আঞ্চলিক ভাষায়। এটা দিয়ে মূলত ধোঁয়া দেওয়া হয়, এই ধোঁয়ার কারণে মাছিগুলো এখান থেকে উড়ে চলে যাবে। তারপর আমরা ওই চাকটা কাটার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে যেহেতু দিনের বেলা মধুর চাক আমরা কাটতে এসেছি, যে কারণে সবার মধ্যে এক ধরনের ভয় কাজ করতেছিল যে এটা আমরা করতে পারবো কিনা, মাছিগুলি আমাদেরকে কামড় দেবে কিনা। এর পাশাপাশি কতক্ষণ পর পরে বৃষ্টি হচ্ছিল এবং ঝড়ও হচ্ছিল, যে কারণে আমাদেরকে বারবার ওখান থেকে কাজকর্ম বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে যে বৃষ্টির জন্য আলাদা একটা জায়গায় এসে বসে তারপর অপেক্ষা করতে হচ্ছিল কখন বৃষ্টি কমবে। বৃষ্টি কমার পর আমরা যে মইটা তৈরি করেছি, এই মইটাকে আমরা ওখানে উঠানোর চেষ্টা করতেছিলাম। এটা যেহেতু অনেক বেশি ভারী হয়ে গিয়েছে, যে কারণে উঠাতে আমাদের অনেক বেশি কষ্ট হচ্ছিল। তো যাই হোক, অনেক চেষ্টার পর এটাকে আমরা উঠাতে পেরেছিলাম, তবে অনেক বেশি কষ্ট আমাদের হয়েছে। এবং এই বাঁশটা যেহেতু কাঁচা ছিল, পরবর্তীতে এই বাঁশের কারণে ছোটখাটো একটা দুর্ঘটনা আমাদের সাথে ঘটে, সেটাও আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এখানে যে মইটা আমরা তৈরি করেছি, এই মইতে হালকা মানুষ উঠতে হবে, বেশি ভারী মানুষ উঠলে এটা ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু দুইটা বাঁশই হচ্ছে কাঁচা বাঁশ। তো আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট করার পর আমরা যখন চাকে ধোয়া দেওয়ার জন্য ওই লাঠিটাকে একেবারে চাক পর্যন্ত নিয়ে গিয়েছি এবং ধোয়া যাওয়ার পরে মাছিগুলি যখন ওড়া শুরু করেছে, আমি দেখলাম আমার পাশ থেকে দৌড়ে সবাই চলে গিয়েছে। তো আমি একাই তাওড়াটা ধরে রেখেছিলাম যাতে করে মাছিগুলি এখান থেকে উড়ে চলে যায়, আমরা মধুর চাকটা খুব সুন্দরভাবে কাটতে পারি। তো যাই হোক, ধোয়া দেওয়ার পর মাছিগুলি এখান থেকে উড়ে চলে গিয়েছে এবং চাকের মধ্য থেকে এখন এক সাইডে মধু দেখা যাচ্ছে এবং ওই মধুগুলি সংগ্রহ করার জন্য আনিস ভাই মূলত এই যে আমরা মইটা তৈরি করেছিলাম এটা বেয়ে বেয়ে উপরে ওঠার চেষ্টা করতেছিলেন, কিন্তু একটু ওঠার পরেই অর্থাৎ দোতলা পর্যন্ত ওঠার পরেই অনাকাঙ্ক্ষিতভাবে ওই বাঁশটা ভেঙে যায় এবং আনিস ভাই পড়ে যাওয়ার মতো একটা উপক্রম হয়। তো তাকে আমরা বললাম যে ভাই নেমে যান, আমাদের এটা দিয়ে দরকার নেই, আমরা আমাদের ওয়েতে এটাকে পারার চেষ্টা করি। পরবর্তীতে আবার আমরা ধোয়া দিয়ে তারপর ওই মাছিগুলিকে তাড়িয়ে এরপর মূলত আমি আমার টেকনিকটা অবলম্বন করলাম। সেইটা হচ্ছে আমরা যে বাঁশের মধ্যে ধোয়া দিচ্ছিলাম, মানে যে বাঁশটা দিয়ে ধোয়া দিচ্ছিলাম ওই বাঁশের মধ্যে একটা কাঁচি ঢুকিয়ে দিয়ে একজনকে বললাম যে এটার উপরে দাঁড়াও, তারপর দাঁড়িয়ে ওইখান থেকে যেখান থেকে মধু দেখা যাচ্ছে ওইখান থেকে মধু কেটে ফেলে দাও এবং নিচ থেকে একজনে বালতি এবং পাতিল ধরে রেখেছে যাতে মধুটা ওই পাতিল এবং বালতির মধ্যে পড়ে। এভাবে। এবং এই সিজনে মধু পাওয়াটা একটু অস্বাভাবিক ব্যাপার যদিও, কারণ এত বড় চাকের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণে মধু পাইনি। এটার কারণ হচ্ছে এই সিজনে মধু পাওয়ার কথা না। তারপরেও আমরা মধু সংগ্রহ করার পর মেপে দেখেছিলাম এখানে প্রায় 1 কেজির মতো আমরা মধু পেয়েছি। কিন্তু এই 1 কেজি পরিমাণে মধু সংগ্রহ করতে যে পরিমাণ কষ্ট আমাদেরকে করতে হয়েছে তা দিয়ে প্রায় 10 থেকে 15 কেজি মধু আমরা অনায়াসেই কিনে নিতে পারতাম। তাছাড়া এই মধুর চাকটি যেহেতু প্রাকৃতিক মধুর চাক, এটা থেকে মধু সংগ্রহ করাটা একটু বিপজ্জনক। এর কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে এই মাছিগুলি কামড় দিতে পারে এবং এই কামড়টা যদি দেয় তাহলে একটা দুইটা দিবে না, একসাথে অনেকগুলা করে এক একজনকে দেওয়া শুরু করবে, যেটা সহ্য করাটা আমাদের পক্ষে হয়তো সম্ভব হতো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক কষ্ট হওয়ার পরেও সহি সালামতে আমরা মধু পাড়তে পেরেছি এবং এই মধু পাড়ার পরে সবাই খুব ইচ্ছা মতো মধু খাচ্ছিল। মধু খাওয়ার পরে একেবারে জামা কাপড় খুলে তারপর এখানে সবাই শুয়ে বসে গড়াগড়ি করতেছিল, কারণ মধু হচ্ছে গরম জিনিস, এটা খেলে শরীর একেবারে ঘেমে যাওয়ার মতো উপক্রম হয় যদি বেশি খাওয়া হয়। আর যেহেতু এটা একেবারে পিওর, আমরা মাত্রই চাক থেকে কেটে নামিয়েছি, তাই এটার পিওরিটি নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজগুলি কমপ্লিট করতে পেরেছি। কিছু পরিমাণে মধু আমরা নিয়ে যাচ্ছি খাওয়ার পরে। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।